আসসালামু আলাইকুম, আদাব। হেরিটেজ স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা চতুর্থ শ্রেণীর সময় অধ্যায়ে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব, সেটা হচ্ছে কোনো ব্যক্তির বয়স নির্ণয় করা। তা আমরা কিভাবে কোনো ব্যক্তির বয়স নির্ণয় করতে পারি? আমরা এখানে নিয়ম একটা দিয়ে দিয়েছি। আজকের তারিখ 29 তারিখ 5 মাস 2025, এবং যে কোনো কিছু জন্ম তারিখ, যে কোনো লোকের জন্ম তারিখ। আমরা এক শিক্ষার্থীর জন্ম তারিখ নিয়ে নিয়েছি, ওর জন্ম তারিখ হচ্ছে 20 তারিখ 12 মাস 2014। তো আমরা এখন বয়স নির্ণয় করা শিখব। তো 29 থেকে 20 বাদ দিলে 9 হবে। তো 9 দিন, ওর বয়স হচ্ছে 9 দিন। আর মাসের ক্ষেত্রে একটু খেয়াল করে, উপরে আছে 5 মাস আর নিচে আছে 12 মাস। এটা বিয়োগ করা সম্ভব না, সেক্ষেত্রে এক বছর আমরা নিয়ে নেব। তো এক বছর মানে হচ্ছে 12 মাস। তাহলে টোটাল অ্যাকাউন্টটা কত হলো? 12 আর 5 17, 12 আর 5 17। 17 থেকে যদি আমরা 12 বাদ দিয়ে দিই তাহলে এটা হবে 5 মাস। তাহলে তার বয়স হচ্ছে 9 দিন 5 মাস। এই যে আমরা এক বছর নিয়ে গেলাম, সেই এক বছরটা এখানে যোগ হয়ে যাবে। তাহলে যদি 4 আর 1-এ যোগ হয় তাহলে হয়ে যাবে 5। তাহলে 5 থেকে 5 বাদ দিলে হবে হচ্ছে 0, আর 2 থেকে 1 বাদ দিলে হবে 1। তাহলে আমরা শিক্ষার্থীর বয়স পাইলাম হচ্ছে 10 বছর 5 মাস 9 দিন। তো সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে আমরা যে কারো বয়স আমরা নির্ণয় করতে পারবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।